এর বাইরে কোনো দাম নেওয়ার সুযোগ আছে? আছে? 46 টাকাও তো বেচতেছেন মানুষের কাছে, 44 টাকার পেঁয়াজ 46 টাকা বাইসা। আমি তো ভাউচার চেক করছি, আপনি কথা কম বলেন, আমি ভাউচার চেক করছি, আমি কিন্তু ভিত্তিহীন কথা বলছি না। এই লিফলেটটা দাও তো। 50,000 টাকা জরিমানা সুযোগ দিচ্ছি কি দেয় নাই? কোর্টে যান, অসুবিধা নাই তো। আচ্ছা অসুবিধা নাই, আমি তো জাস্টিস করতে পারছি না, আমি তো 3,000 টাকা জরিমানা করছি, আপনারা খুশি না? 50,000 টাকা দিয়ে কোর্টে পাঠাচ্ছি, অসুবিধা নাই তো? অসুবিধা নাই, যান কোর্টে যান। বলবেন যে আমি ফরিদপুরের পেঁয়াজ ইন্ডিয়ান বলে বিক্রি করছি, এটা বলবেন কোর্টে যায়।
ফ্যানে ফ্যানে নাই তো, ফ্যানে নাই তো, বাতাস খান।
ফ্যান লাগবে না, আপনি বলেন কত করে আপনার কেজিতে পড়ছে।
কেজি এখন 55 পড়ছে, ব্যস্ত আছি 52 টাকা। কিনতে কেজি 12 কেজি নস হয়েছে একটু বাজার একটু।
আপনার খালি লসই হয়।
না না নস হয় না, নস নাবো করি, নাবো করি।
হ্যাঁ, তাহলে খালি গপ্প করেন যে লস হয় লস হয়।
কিছুদিন আগে না বইছে, কিছুদিন আগে নাপ করছে, এখন বর্তমান লস।
শ্যামবাজারে 46 টাকার উপরে কোনো পেঁয়াজ নাই, আপনার এখানে এত টাকা কেন হবে?
ফরিদপুরটা, ফরিদপুরটা, ফরিদপুরটা
আর ফরিদপুরে 46 টাকা 1-2 টাকা বেশি হবে, এত কিভাবে হয়?
52 টাকা বেশি হইলো,
আপনি যদি 52 টাকা পাইকারি বেচেন, খুচরা বাজারে কি হবে এটা বলেন?
60 টাকা হবো।
কেন 60 টাকা হবে? 2 সপ্তাহে কি ছিল?
আসলে কথা কি পেস্ট না রাখি করতেছে মানুষ, কিনে রাখতেছে বুঝছেন, এখন বাজারটা একটু বেশি।
কারো পেঁয়াজের দোকান অভাব আছে? কারো দোকানে পেঁয়াজের অভাব আছে?
না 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 না, এখন তো ইন্ডিয়া বেশ সারা চলতেছে।
তাহলে আজগবি কথা বলেন কেন? আজগবি কথা বলেন কেন তাহলে? আপনি পাবনারটা যদি 1 নম্বর হয়ে থাকে সেটাও তো আপনাকে বুঝে শুনে বেচতে হবে, আপনাকে তো বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি লস দেন কিনা ওটা আমাদের চিন্তা না, ভোক্তাদের ক্ষতি হচ্ছে কিনা এটা আমাদের চিন্তা।
না না এখন তো বর্তমানে লস গেছে।
লস যাচ্ছে, খালি লসই যায়।
না নামো নামো নামো,
তাহলে এই ব্যবসা ছেড়ে দেন আপনি, এই ব্যবসা ছেড়ে দিচ্ছেন না কেন?
আরে নামো না কেমন করে নামো তো, কিন্তু আমি বাজারটা নামাতে এই বসে না থাকে, এটা কি মিথ্যা কথা না থাকে।
আপনাকে তো 11 বছর ধরে দেখতেছি এই ব্যবসাই করতেছেন, তাহলে কিভাবে লস দিয়ে করতেছেন?
আপনারা তো 11 বছর থাকে থাকে না, মাসে 30 না হলে চলবো, ময়লা থাকলে মাসে 30,000 আপনারা আমার দেন, পেঁয়াজ খালি বেশি দাম। আপনারা এটা করেন, বুঝতে এটা কাম কাজ করেন। সরকার প্রতি ব্যবহার করে 30,000 করে বেতন দিবেন, আপনারা হাওয়া খেলে আমরা বেচবো।
বেতন দিবে?
আর কে আমরা খালি কিনবো,
কিসের জন্য বেতন দেবে সরকার? সরকার কি রেট দিছে? সরকার আপনাকে বলছে যৌক্তিক পর্যায়ে রেখে আপনি ব্যবসা করেন, আপনাকে ফ্রিডম দিছে।
আমরা ওটাই তো ব্যস্ত আছি।
আপনি 30,000 টাকা না, আপনি 1 লক্ষ টাকা কামান, কিন্তু বৈধভাবে কামান, নিয়মের মধ্যে কামান।
হ্যাঁ এটা ঠিক আছে,
বেতন নিয়ে শুনেন, বেতন নিয়ে, বেতন তো সীমিত, লিমিটেড থাকে না।
বেতন কম ব্যবসা করে।
আপনি 30,000 টাকা চাচ্ছেন, 30,000 টাকায় কি আপনার সব চলে যাবে? সারা জীবন চলবে?
না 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 না,
বোকার মতো কথা বলেন কেন? ব্যবসায়ীর তো ক্যাপাসিটি বেশি, কিন্তু আপনি যদি কারসাজি করেন, ক্রাইসিস করেন মার্কেটে আর্টিফিশিয়াল, হঠাৎ দাম বাড়াই দেন, তখন প্রবলেম।
হ্যাঁ ঠিক আছে,
আপনি নিয়ম মেনে করেন, আপনি নিয়ম মেনে 1 কোটি টাকা কামাই করলে সরকারের কোনো অসুবিধা আছে? লস আছে? তাহলে এসব ডায়লগ কাকে দেন?
না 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 ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, এসব ডায়লগ চেঞ্জ করে ফেলাতে হবে, বলে দিলাম আমি।
ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ,
একবার নাহলে কারণ বাজারে পেঁয়াজ বেচা বন্ধ রাখবো, সবার পেঁয়াজ নষ্ট হয়ে যাবে, আমার কিছু করার নাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
ভোক্তারা কেউ ঢুকবে না কারণ বাজার, তখন কি হবে? পেঁয়াজ আলুর কি হবে?
আরে ক্ষতি হবো, ভালো থাকেন।
পিছান পিছান।